কে দিল তোমাকে চকো? ফিনিশ। আমাকে মাজা ভালো লাগে, মাজা chicken. Hey everyone, welcome back to my channel Riya Shakti ব্লগের নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. তো এখন বাজে সকাল দশটা বাজতে যায়, তো দশটা বাজতে পনেরো মিনিট এখনও বাকি আছে। তো উঠে পড়েছি, আর ঝাঁটটাট দেওয়া এখনও কিছুই হয়নি। আজকে একটু লেট করে উঠেছি, কারণ ডাস্টবিন ফেলতে ইচ্ছে করছিলো না, কারণ ভরেনি। তো সাতটার সময় ডাস্টবিন চলে আসে, তো আজকে আর ফেলিনি, কালকে ওটা ফেলে দেবো। তো এখন আমার বোন আর বুগু গেছে একটু চিকেন আনতে, যেহেতু আজকে সানডে, তো সেই জন্য ওর একটু মানে চিকেন খেতে ইচ্ছে হয়েছিল। তো ভাবলাম যে যা তোরা কিনে নিয়ে আয়, তো তখন আমি ঘরের কাজকর্মগুলো গুছিয়ে নিই। তো চলো ব্লগটা এখন থেকে শুরু করছি, দেখতে থাকো, let's go started. তো ঘরের অবস্থা ভীষণ খারাপ, এই যে দেখো এখানে সব জামা কাপড় আছে, মানে দাদার কাছে গিয়েছিলাম, তো এসে জামা কাপড়গুলো আর গোছানো হয়নি। আর এই যে এইদিকে দেখো সব মেলা হয়ে আছে, মানে বৃষ্টি এতটাই শুরু হয়ে গেছে, এদিকে সব জামা কাপড় মেলা হয়ে আছে। বৃষ্টি এতটাই শুরু হয়ে গেছে যে জামা কাপড় শুকনো করার মতো জায়গা নেই। তো রাত্রিবেলা যেহেতু পাখা চলছিল, তো সেই জন্য এই আল মানে এই এর ডাঁটিতে সব দিয়ে দিয়েছি। তো এখন এই যে শুকনো হচ্ছে, মানে শুকনো হয়ে গেছে অলমোস্ট। এগুলো গুছাবার বিছানার অবস্থাটাও ভীষণ খারাপ, যেহেতু বুগু থাকে ও একদম ঘেঁটে দেয়। তো এখন বুগু নেই, আমি এখন সেট করে দিই, তারপরে আবার যাক মানে যেরকম কি সেরকম করেই দেবে, তো কিছু করার নেই, তার জন্য তো পরিষ্কার করে রাখতেই হবে। তো চলো ফটাফট এই কাজগুলো করে নিই। তো আপাতত বিছানাটা কমপ্লিট করে নিয়েছি, মানে গুছিয়ে দিয়েছি। এই যে এইটা বাকি আছে, এটা আমি এখন পরে করবো, রান্না বান্না করে নিই, তারপর বিকেল মানে দুপুরবেলা যখন বুবু ঘুমিয়ে যাবে ধীরে সুস্থে এটা করবো, নাহলে করতেই দেবে না, ও একটু পরে চলে আসবে আর এসে সব ঘেঁটে ঘ করে দেবে এখন। তো চলো এখন রান্নাবান্না করে নিই, তো দেখছি ওরা এলেই রান্নাবান্নাটা শুরু করবো। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। এই যে কী নিয়ে এসেছিস তুই দোকান থেকে, এটা কি দেখা আমাকে? বাস্ট বাস্ট হয়ে যাবে তো, খেতে নেই এগুলো। দাঁতটা দেখা তার আগে, ব্রাশ করেছিস আজকে? আয় আয় আয়, কেটে দিচ্ছি, আয়। গুড মর্নিং বলো সবাইকে।
Good morning.
তারপরে তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
আমাকে মিস করো?
আমাকে মিস করো?
এগুলো বাবু খেতে নেই। আচ্ছা ঢাল দেখি কেমন। বিছানায় নয় বাবু, আমি এক্ষুনি বিছানাটা ঝেড়েছি।
বন্ধ কর।
বাই করো,
এমনিতে কীরকম একটা তাহলে ওর মধ্যে এরকম লাগায়নি।
তুমি টেস্ট করে না, সবাই দাও না।
আমি একটা খাই, আমি এনেছি। ধর ধর,
এই ধর তুই খা, আমি খাবো না এগুলো, এগুলো ভালো না, এগুলো খেতে নেই, এগুলো দুধে ভিজিয়ে খেতে হয়।
মুখে দে। ঠিক আছে, ওকে আর তখন লেজে
এগুলো সব এই দেখো, আমি বিছানাটা ঠিক করেছিলাম, তোমাদের সাথে দেখিয়েছিলাম তোমাদেরকে। আর এই যে দেখো কি করছে, দেখো ক্যাচ, বদমাস তুমি। তো এখানে আছে ভাত, এই যে কালকে সবজিটা বের করে রেখেছি ফ্রিজ থেকে, আর এখানে হচ্ছে চিকেন আর রায়তা হবে। তো এইটাই হলো আজকে দুপুরের মেনু। এবারে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হবে, কোল্ড ড্রিঙ্কস। বুকু যদি জানতে পারে এক্ষুনি ছুটে চলে আসবে। বেশি আমাকে অতটা কোল্ড ড্রিঙ্কস ভালো লাগে না, তবুও আজকে একটু খেয়ে নিচ্ছি, একটু চিকেন খেয়েছি তো সেজন্য। আমাকে মাজা ভালো লাগে, মাজা। বুগু, বুগুকে ডাকছি, দাঁড়া, ও এসে দেখতে পেলেই খাবে। তো ওকে একটুখানি দিই, বেশি দিই না ওকে, কারণ ছোটো বাচ্চাকে এসব জিনিস দেওয়া উচিত নয়। বুগু এই দেখ কি দেখবি আর, বুগু ছুটে চলে। এই দেখো, তোমাদেরকে বলেছিলাম না, ছুটে চলে এসেছে। দেখো একটুখানি, এই এইটুকু আছে, এইটুকুই খা, পড়ে যাবে। এই একটা গ্লাস, এরকম একটা গ্লাস ভেঙে দিয়েছে, ওই জন্য ভয় লাগছে যে যদি না আবার ফেলে ভেঙে দেয়। হ্যাঁ দেখে খেতে আস্তে আস্তে, আর খাও না। এবার আমাকে দাও। হ্যাঁ ফিনিশ। এ বাবা,
একটা
হ্যাঁ, কোথায়?
পাখা
কে দিল তোমাকে চকো? কে দিল? দিদি।
তুমি কি আর এদিকে কি দিলে?
আজকে স্কুল ছুটি, সানডে। কি নাম লিখেছো তোমাদের ঘরের? কি নাম তোমাদের ঘরের?
এক একটা এ দিয়েছে আর ডি দুটো দিয়েছে।
কে অ্যাড?
এ
ওদের ঘরের নাম লিখিয়েছে আজকে।
ও আচ্ছা, ওই বোর্ড টাঙিয়েছে।
মানে মাসা পালাবে।
মশা আছে ভীষণ, ভীষণ মশা।
হুম।
এই যে বাজারে গেছিল, বাজার থেকে এই যে নিয়ে এসেছি, দাঁড়া বের করে দিচ্ছি। হ্যাঁ কুকিজ না খাও।
না, কে এখানে রাখ।
কি রাখবো? দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়ে যাচ্ছে। না না।